নমস্কার বন্ধুরা, কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আর আমার পা দেখে বুঝতেই পারছো, আগের ব্লগটাই তোমাদেরকে বলেছিলাম না যে পায়ে পড়ে গিয়ে মোড় লেগেছে। দেখো দেখো পায়ের হালত দেখো। মাঝে একটা দিন গেল, অনেক ট্রিটমেন্ট করলাম, বরফ, স্প্রে, মলম, ওয়েন্ট মানে জেল, মলম, কোনো কিছুতেই কিছু কাজ দেয়নি। পা দিন দিন ভারী হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। ডাক্তারখানা যাবো ওই জন্য রেডি হয়ে বসে রয়েছি। ঘর দুয়ারের এই যে কাজ সারলাম, বেডশিটটা এই পায়েই কেচেছিলাম, বিছালাম, ঘরটর বাগালাম, জানো তো। ঘরের কাজ কি আর শুনবে, নিজের সংসার নিজেকে তো সামলাতেই হবে। তো 7টা মতো বাজতে যাই, ছেলের জন্য অপেক্ষা করছি, ও টিউশন থেকে আসলেই বেরিয়ে যাব। আর উপরে পাখা চলছে তো ওই জন্য আমি আর কথা বলছি না, ভয়েস ওভার দিয়ে দেবো। তো চলো, বরমশাইকেই বলেছি নিয়ে যাওয়ার জন্য, কারণ এই পায়ে আমার হাঁটা চলা করতে খুবই কষ্ট হচ্ছে, পা টেনে টেনে। তো এটাই আর কি। তো চলো, কিছু আর করার নেই। মেন কথা এই সেদিন আগে পড়ে গেছি, এমন কপালের কষ্ট আবার কি হলো কি জানি, কীভাবে কি পড়ে গেলাম বুঝতেই পারিনি। যদি তাড়াহুড়ো করতাম পড়ে যেতাম তাহলেও বা ঠিক ছিল, কিন্তু ধীরে সুস্থে হাঁটাচলা করে তারপরেও যদি পড়ে যাই, এটা একদম নিয়তি ছাড়া কি বলো। তো যাক, এই যে চলে এসেছি, ওই 7টা 5-10 মতো বাজে তখন এসেছি। কিন্তু দেখো এসে এখনও দেখছি ডাক্তারবাবু আসেনি। আমাদেরকে 7টায় আসতে বলেছিল, কিন্তু তার জায়গায় 7টার পর এসেছি, তবুও আসেনি। আধা ঘন্টা বসে রয়েছি, তো আর 5 মিনিট দেখবো, নইলে চলে যাব, কারণ বড়বাবু দোকানে যাবে। এমনিতেই আমার এতক্ষণ বসেছিলাম, বড়বাবু একটা রা করেনি জানো তো। তো এমন মানে আবভাব দেখাচ্ছে যেন আমি নিজে থেকে নিজের পায়ের মানে মোড় লাগিয়েছি বা ভেঙে বসে রয়েছি। কেউ কি নিজের কষ্ট নিজে চাই বলো? কি আর করা যাবে বলো, কপাল খারাপ হলে ব্যাঙেও লাথি মারে, তো কিছু করার নেই। তো চলো দেখি কখন কি আসে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তার কিছুক্ষণ পরেই ডাক্তারবাবু চলে এসেছিলো, ওষুধ নিয়ে চলে এসেছি। ডাক্তার দেখাতে তো বেশিক্ষণ সময় লাগেনি, আর ডাক্তারখানা যাওয়া মানেই তো বলবে এক্সরে করতে, কিন্তু এক্সরেটা করিনি। বরমশাই বললো আগে ওষুধ নিতে, পরে এক্সরের কথা ভাবা যাবে। 5 প্রকারের টোটাল জিনিস দিয়েছে, তার মধ্যে ব্যান্ডেজটা আর মুভ অয়েনমেন্টটা দিয়েছিল, ওটা নিইনি। আর বাদ বাকি ওষুধ 3টে নিয়েছি। আর ব্যথার ট্যাবলেটটা 10 দিনের দিয়েছিল, 5 দিনের নিয়েছি। ঠাকুর করুক যদি কমে যায় তাহলে আর নেবো না, তো খেয়ে দেখি আগে 5 দিনের। তো এই আর কি দিয়েছে, তো কী আর করা যাবে। তো চলো খাই। আর ওবেলা ঢ্যাঁড়সের ঝাল আছে, দিয়ে একটু ভাত খেয়ে নিই। আর এবেলা তো জলদা ভাতের চাল নিয়ে রেখে দিয়েছি, একটু বেসন বড়া ভাজা করব। এরকম পায়ের জন্য না মন মেজাজ ভালো নেই, তাই ভালো ভিডিও শ্যুট করিনি, এইটুকুই করেছিলাম তোমাদেরকে জানানোর জন্য। তো চলো বাই, ঠাকুরকে জানাই যেন ভালো হয়ে যায়।